২০২৩ সালের শেষ দিকে যন্ত্রণা শিরোনামের সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় অভিনেত্রী সায়মা স্মৃতির। এরপর আর কোনো সিনেমায় দেখা যায়নি তাকে। তবে সম্প্রতি অভিনেত্রী জানালেন, নতুন সিনেমা মুক্তি না পেলেও এরই মধ্যে তিনি শেষ করেছেন চারটি সিনেমার কাজ। মুক্তির অপেক্ষায় আছে অপূর্ব রানা পরিচালিত সায়মা স্মৃতি অভিনীত চলচ্চিত্র জলরং, আবু সাইদ নির্মিত ছবি সংযোগ, এইচ আর হাবিবের পরিচালনায় সিনেমা জলকিরণ এবং নির্মাতা ফরহাদ চৌধুরী পরিচালিত চলচ্চিত্র নাদান। নতুন প্রজেক্টগুলো নিয়ে গণমাধ্যমে সায়মা স্মৃতি বলেন, ২০২৪ সালে নতুন সিনেমা মুক্তি না পেলেও সিনেমার কাজেই ব্যস্ত ছিলাম। এরই মধ্যে সংযোগ ও জলকিরণ সিনেমার সম্পূর্ণ শুটিং শেষ। কয়েকদিন প্যাচওয়ার্ক করলেই শেষ হবে নাদানের কাজ। আর অনেক আগেই শেষ হয়েছে জলরং সিনেমার কাজ। চারটি ছবিরই গল্প খুব সুন্দর। আমাকেও প্রতিটি সিনেমায় ভিন্ন ভিন্ন চরিত্রে দেখা যাবে। আশা করছি চরিত্রগুলো দর্শকদের বেশ ভালো লাগবে। জানা গেছে, নাদান সিনেমায় সায়মা স্মৃতির সঙ্গে আছেন অভিনেতা শ্যামল মাওলা, ইরফান মৃধা শিবলু সহ অনেকে। এদিকে সরকারি অনুদানে নির্মিত জলরং সিনেমায় সায়মার সহশিল্পী সাইমন সাদিক, শহীদুজ্জামান সেলিম, উষ্ণ হক, ফারজানা সুমি, রাশেদ মামুন অপু সহ অনেকেই। এছাড়াও জলকিরণ চলচ্চিত্রে সায়মার সঙ্গে আরও অভিনয় করেছেন আরমান পারভেজ মুরাদ, সুমিত সেনগুপ্ত, কাজী নওশাবা সহ অনেকে। আর সংযোগ ছবিতে অভিনেত্রীর সঙ্গী হয়েছেন আব্দুর নূর সজল।